আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে অপটাগোল্ড। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin C plus vitamin E plus zinc plus copper plus lutein. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে অপটাগোল্ড এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চোখের সুস্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি ঝাপসা দৃষ্টি দূর করে, বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে। তো এই ওষুধটি সেবন করলে চোখের সুস্বাস্থ্য রক্ষা হবে এবং যে সকল রোগীরা চোখে ঝাপসা দেখে সেই ঝাপসা দেখা দূর হবে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করে এবং বয়সের ছাপ দূর করে। তো যাদের ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায় তাদের ক্ষেত্রে ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করার পাশাপাশি যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যায় সেই বয়সের ছাপ দূর করতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মানসিক চাপ এবং দুশ্চিন্তা দূর করে। তো যারা সবসময় মানসিক চাপে থাকে, দুশ্চিন্তাতে থাকে, তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে অপটাগোল্ড এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল প্রতিদিন 1 থেকে 2 বার ভরা পেটে সেবন করতে হবে। আর অপটাগোল্ড এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, পেটের বিভিন্ন সমস্যা হতে পারে, অবসাদ হতে পারে, দুর্বলতা হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে অপটাগোল্ড এই ক্যাপসুলটিকে সেবন করা উচিত নয়। তবে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর অপটাগোল্ড এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস optagold capsule এর দাম বা মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।